Narsingdi tv news আপডেটে আপনাদের সাথে আছি আমি সজল আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
Narsingdi তে আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ মাহফিল।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে সাব্বির আহমেদের রিপোর্টে বিস্তারিত।
উনিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক ও আধুনিক বাংলাদেশের স্থপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা, দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন ছাত্রদলের সাবেক সদস্য সচিব মাইনুদ্দিন ভূঁইয়া। সঞ্চালনায় ছিলেন narsingdi সরকারি কলেজের শাখা ছাত্রদলের ছাত্রনেতা মাইদুল মিহাল। উক্ত সভায় উপস্থিত ছিলেন তাঁত শিক্ষা বোর্ড শাখা ছাত্রদলের আহ্বায়ক সাইদুল ইসলাম অপু, সদস্য সচিব ফুয়াদ আহমেদ দীপু, narsingdi জেলা ছাত্রদলের ছাত্রনেতা ফাতিন আলম নাফি, তানজিমান আহমেদ, তানিম এস কে পারভেজ, পলাশ উপজেলা ছাত্রদল নেতা সাফাদি মির্জা বিজয় সহ অন্যান্য ইউনিটের নেতাকর্মীবৃন্দ।
দুই হাজার চব্বিশ সালে এই আন্দোলনে এই আন্দোলনে জনগণ থেকে সবার সম্পৃক্ততা আছে, কিন্তু সবচেয়ে বেশি সম্পৃক্ততা, সবচেয়ে বেশি পরিশ্রম, সবচেয়ে বেশি ইয়ে পরিশ্রম মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন তারেক রহমান। আমাদের আমাদের ছাত্র ছাত্রদের অভিভাবক, তারুণ্যের অভিভাবক তারেক রহমানের সবচেয়ে বেশি অবদান ছিল এই বাংলাদেশ তৈরিতে। আধুনিক বাংলাদেশ রূপকারে জিয়াউর রহমান যেমন ভূমিকা ছিল, এবং তারপরও আবার যে স্বৈরাচার স্বৈরাচার পতনের যে আন্দোলনে গত পনেরো বছর যাবৎ যে আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন, তারেক রহমানের অগ্রণী ভূমিকা ছিল, তা সারা বাংলাদেশ বাংলাদেশ তথা সারা পৃথিবীর মানুষ দেখেছেন। আমরা জিয়াউর রহমানের গুণকীর্তন বলতে বলতে অনেক গুণকীর্তন আছে। আমরা চাই জিয়াউর রহমান আদর্শে আদর্শিত হয়ে সমাজের কোনো খারাপ কাজ যেমন আমরা না করি, সমাজের গরিব দুঃখী মানুষের ভালো করার চেষ্টা করি। ওই ওনার যে কাজগুলো আছে ওই ওই কাজগুলো থেকে আমরা প্রেরণা নিতে চেষ্টা করি। প্রেরণা নিয়ে আমরা সমাজের কোনো খারাপ কাজ, খারাপ দিক থেকে দূরে থেকে নিজেদেরকে ভালো রাস্তায় রেখে সমাজের ভালো কাজগুলো করার চেষ্টা করি। উনি যেভাবে চলাফেরা করছেন, মানুষের সাথে আচার ব্যবহার করছেন, ওইভাবে আমরা সংগঠন চালাই এবং সংগঠনের লোকজন ওইভাবে মানুষের সাথে ভালো আচরণ করি। আচরণ করলে আমাদের সংগঠন ভালো চলবে, মানুষ বলবে না বিএনপি ছেলে পেলে ভালো। এখন দেখা যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বা Narsingdi তেও অনেক অঞ্চলের অনেক বিএনপির লোক, বিএনপির নাম ধরেই কিছু লোক যারা দলের বদনাম করছে, তো তারা কিন্তু বিএনপির কেউ না, তারা বিএনপি আন্দোলন সংগ্রামও ছিল না, তারা চাচ্ছে দলের সুবিধা নিতে। এইগুলো প্রতিটা ব্যক্তি কি কি কারুকার্য কারুকার্য করেছে সব বায়োডাটা তারেক রহমানের কাছে আছে। উনি দেশে আসার পরে ওইসব ব্যাপারে ডিসিশন নেবে। আমরা তারেক রহমানের জন্য দোয়া চাই, ইয়া তারেক রহমান যেন দেশে আসতে পারে, তার তারেক রহমানের জন্য দোয়া চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, আর জিয়াউর রহমানের জন্য আপনারা সবাই দোয়া করবেন, যেমন বেহেশতে সর্বোচ্চ মকাম উনি স্থান অর্জন করেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
পরিশেষে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও শহীদ জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করা হয়।
Narsingdi জেলার ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, সাহিত্য এবং ব্যবসা বাণিজ্যের সর্বশেষ আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।